ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মীন রাশি রেবতী নক্ষত্র দু হাজার পঁচিশ সাল আপনারা কিরূপ ফল পেতে চলেছেন সেই বিষয়ে কিন্তু আজকে আলোচনা করব। নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। এই রেবতী নক্ষত্রটি মীন রাশির ষোলো ডিগ্রি চল্লিশ থেকে তিরিশ ডিগ্রি পর্যন্ত বিস্তৃত। এর অধিপতি গ্রহ বুধ, এর দেবতা হচ্ছে পূষা। রেব কথা থেকে রেবতী নক্ষত্রের নামকরণ করা হয়েছে। এর আকৃতি ঠিক ড্রামের মতো এবং এই নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে চঞ্চলতা ও লম্ফন বেশি কিন্তু দেখা যায় এবং এর মধ্যে ডুয়েলিটি ব্যাপারটাও কিন্তু দেখা যায়। এই নক্ষত্রের জাতক জাতিকারা অধিকাংশই বিদেশে বসবাস করে থাকেন এবং যাই কর্মের সঙ্গে এরা যুক্ত থাকুক না কেন সেই মতো কিন্তু ফল এরা কিন্তু পায় না। পরিশ্রম বা অধ্যাবসার মাধ্যমে জাতক প্রতিষ্ঠা অর্জন করে। তবে সাতাশ থেকে আঠাশ বৎসরের মধ্যে এদের কিন্তু ভাগ্য উদয় হয়ে থাকে। জানুয়ারি মাসে রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে মানুষের সাথে সম্পর্ক এদের কিন্তু ভালো হয় এবং মানুষের সঙ্গে মিলেমিশে কাজ করার প্রবণতা এবং মায়ের সাথে কিন্তু বনিবনা কিন্তু দেয় না। কিছুটা নার্ভের সমস্যায় আপনারাকে এই মাসে ভোগাতে পারে বা খাদ্যের যারা বিশেষ করে ব্যবসা করেন, কৃষিজাত দ্রব্যাদির উপরে যারা ব্যবসা করেন, যাবতীয় কৃষিজাত দ্রব্যাদির উপরে ব্যবসা, এই মাসে কিন্তু শুভ ফল কিন্তু রয়েছে। পরিশ্রম অনুযায়ী অর্থ উপার্জন, যারা বিশেষ করে ইঞ্জিনিয়ারিং লাইনে যারা রয়েছেন বা যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে এই মাসে শুভ ফল কিন্তু রয়েছে। জমি জায়গা সম্পত্তি লাভেরও এই মাসে কিন্তু যোগ রয়েছে এবং নিজের যোগ্যতায় কর্ম লাভের যোগ কিন্তু ফেব্রুয়ারি মাসে আপনারা পাবেন এবং ঠিক ওই সময় কিন্তু ভাই বোন এদের সঙ্গে কিন্তু একটু মনোমালিন্য বা বিবাদে কিন্তু জড়িয়ে পড়তে পারেন এবং অর্থভাগ্য ভালো থাকবে এবং অল্প পরিশ্রমে বেশি উপার্জন হওয়ার সম্ভাবনা কিন্তু ফেব্রুয়ারি মাসে রয়েছে। ঠিক মার্চ এপ্রিল নাগাদ সবথেকে বিশেষ করে রোগ থেকে স্বাস্থ্যহানির সম্ভাবনা কিন্তু রয়েছে। এই বিষয়ে একটু সতর্কতা অবলম্বন করবেন। যাবতীয় ব্যাপারে সিদ্ধান্ত খুব চিন্তা ভাবনা করে কিন্তু নেবেন। বিদ্যাক্ষেত্রে একটু জোর দিতে হবে। মামার বাড়ির সাথে সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। লিভার সংক্রান্ত সমস্যায় আপনারা কিন্তু এই মাসে কিন্তু পড়ে যেতে পারেন। বিশেষ করে মার্চের পনেরো তারিখের পরে এবং এপ্রিলের চোদ্দো পনেরো তারিখ পর্যন্ত কাছাকাছি কর্মস্থানে ঝঞ্ঝট ঝামেলায় কিন্তু আপনারা জড়িয়ে পড়তে পারেন। সেই কারণে একটু সতর্কতা অবলম্বন। বয়স্ক ব্যক্তিদের ক্ষেত্রে স্বাস্থ্য বিষয়ে সতর্কতা অতি অবশ্যই অবলম্বন করতে হবে। হাতে বা পায়ে কোনো ব্যথা বা শত্রুতা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা এবং চঞ্চলতা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং অর্থ, ব্যবসা, কাজকর্ম বা কাগজপত্রে যদি আপনারা সই টই ইত্যাদি ইত্যাদি ঠিক ঠিক বুঝে শুনে কিন্তু করবেন। বুদ্ধির ভুলে কাগজপত্র হারিয়ে যাওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। এবং যারা বিদ্যাক্ষেত্রে বিশেষ করে রয়েছেন অঙ্কের উপরে বা সায়েন্স গ্রুপের উপরে একটু নজর দেবেন। উদ্যমের অভাব এবং নিজস্ব মতামত আপনারা কিন্তু প্রকাশ করতে কিন্তু পারবেন না। মে মাসে যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন একটু বুঝে শুনে চলুন, তা না হলে ব্যবসায় লস খাবার সম্ভাবনা কিন্তু মে মাস নাগাদ রয়েছে এবং বিদ্যাক্ষেত্রে বাধাও কিন্তু রয়েছে। তবে শেষের দিকে শুভ ফল কিন্তু এনে দেবে। শৌখিন জাতীয় যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন এবং হাতের কাজে যাদের দক্ষতা রয়েছে বা এই শিল্পগুলোর উপরে ভালো প্রফিটেবল বা ভালো অর্থনৈতিক অবস্থা আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। পত্নীর দিক থেকে আপনারা সাহায্য পাওয়ার সম্ভাবনা এবং পেটের সমস্যায় আপনাদের ভোগাতে পারে কিন্তু ঠিক মে মাস নাগাদ। জুন মাস নাগাদ আপনারা কিন্তু যারা ওষুধ সেবন করবেন ওই সময়টা কিন্তু একটু সতর্কতা অবলম্বন করবেন, কারণ এক্সপায়ার ডেট পেরিয়ে গেছে কিনা বা অন্য ভুল ওষুধ আপনারা হয়তো সেবন করে ফেলতে পারেন, সেই বিষয়ে কিন্তু জুন মাস নাগাদ একটু সতর্কতা অবলম্বন কিন্তু করবেন। সবথেকে বিশেষ করে দুগ্ধজাত দ্রব্য বা মিষ্টিজাত দ্রব্য আপনারা ওই সময় কিন্তু খেতে পছন্দ করবেন। অঙ্কের প্রতি যারা বিদ্যায় রয়েছেন অঙ্কের প্রতি অতি অবশ্যই আপনাদের নজর দিতে হবে এবং ইঞ্জিনিয়ারিং লাইনে যারা যুক্ত রয়েছেন এবং যে কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে এই ওই সময়টা কিন্তু শুভ ফল কিন্তু আপনাদের এনে দেবে। কিন্তু ভাইয়ের সঙ্গে আপনারা ভুল বুঝাবুঝি বা বিবাদে কিন্তু জড়িয়ে পড়ার সম্ভাবনা কিন্তু জুন মাস নাগাদ রয়েছে। জাতক জাতিকারা ওই সময় সাহসী কিন্তু হবে, কঠোর পরিশ্রমের দ্বারা উন্নতি আপনাদের কিন্তু আসবেই। ওই সময় কিন্তু বেশি কথা বলার প্রবণতা আপনাদের মধ্যে বেড়ে যাবে, ভ্রমণের প্রতি আগ্রহ বেড়ে যাবে, অন্যের কাছে আপনারা বশ্যতা আপনারা কিন্তু নিজে স্বীকার কিন্তু করবেন না। ধর্মের প্রতি একটা অনুরাগ বাড়বেই। ঠিক জুলাই এবং আগস্ট মাস নাগাদ বিদ্যা অর্জনের জন্য আপনারা বিদেশে যোগাযোগের জায়গা কিন্তু রয়েছে। মামা বাড়ি থেকে আপনারা যে কোনো সাহায্য আপনারা ওই সময় পেতে পারেন। সিদ্ধান্ত বা কাগজপত্রে সই খুব বুঝে শুনে করবেন। মায়ের সঙ্গে মনোমালিন্য ওই সময় কিন্তু দেখা দেবেই। পেটের সমস্যা, অ্যালার্জিতে ভোগাতে পারে। পিতার সাহায্যে আপনারা কিন্তু প্রতিষ্ঠা লাভ অতি অবশ্যই করবেন। আর্থিক দিক দিয়ে সমস্যা আসার সম্ভাবনা রয়েছে। কাজকর্ম, ব্যবসা যারা করেন ঠিক জুলাই মাসের পনেরো তারিখের পর থেকে একটা কিছু না কিছু সমস্যা আসতে পারে অর্থনৈতিক দিক দিয়ে বা ব্যবসা বাণিজ্যে। সেই বিষয়ে ঠিক জুলাই মাস থেকে পনেরো তারিখের পর থেকে ওই আগস্ট মাসের দশ তারিখের মধ্যে এই সময়টা যতটা পারবেন সতর্কতা অবলম্বন, কাগজপত্রে সই বা যে কোনো জিনিসের উপরে সতর্কতা অবলম্বন আপনাদের করতেই হবে। ঠিক সেপ্টেম্বর মাস নাগাদ জাতক জাতিকাদের ক্ষেত্রে বাক্য চাতুর্য বেড়ে যাবে এবং আর্থিক বিষয়ে আস্তে আস্তে সচ্ছলতার দিকে এগুতে থাকবেন। ঔষধ, ইলেকট্রিক ব্যবসা যারা করে থাকেন তাদের ক্ষেত্রে ভালো প্রফিটেবল জায়গাটা কিন্তু নিয়ে আসবে। অভিজাত পরিবারে বিবাহের যোগাযোগ বা কথাবার্তা আসার সম্ভাবনা রয়েছে। ওই সময় কিন্তু পেটের সমস্যা আপনাদের দেখা দিতে পারে। বয়স্ক ব্যক্তিদের ক্ষেত্রে সন্তানের সঙ্গে ভুল বোঝাবুঝি হবার সম্ভাবনা কিন্তু ঠিক সেপ্টেম্বর মাস নাগাদ রয়েছে। অক্টোবর মাসে বিদ্যাক্ষেত্রের জায়গায় কিন্তু শুভ রয়েছে, কর্মলাভের যোগও রয়েছে। নিজের বুদ্ধিমত্তার সঙ্গে প্রভাব, প্রতিপত্তি ও বিস্তার হবার সম্ভাবনা কিন্তু অক্টোবর মাস নাগাদ রয়েছে। খরচের দিকে আপনাদের নজর দিতে হবে, কিন্তু ওই মাসটা কিন্তু প্রচণ্ড পরিমাণে ব্যয়ভাব রয়েছে এবং বেহিসাবি খরচের প্রবণতা কিন্তু আসবার সম্ভাবনা কিন্তু অক্টোবর নাগাদ আপনাদের মধ্যে চলে আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। নভেম্বর ডিসেম্বর নাগাদ কঠোর পরিশ্রমের মাধ্যমে এই মাসগুলোতে আপনাদের সফলতা আসবেই। যারা বিশেষ করে দূরবর্তী জায়গায় মাল সাপ্লাই করেন বা আমদানি রপ্তানি ব্যবসার সঙ্গে যারা যুক্ত রয়েছেন বা যারা বিশেষ করে দালালি, এজেন্সি, ইলেকট্রিক ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছে, ঠিক নভেম্বর মাস নাগাদ আপনারা কিন্তু সফলতা অতি অবশ্যই পাবেন এবং বিদ্যা শিক্ষার জন্য আপনারা ঠিক বাইরে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং বাধা বিপত্তির মধ্যে কাজকর্মে সাফল্য এনে দেবে বা উন্নতি আসবে। বুঝে শুনে সিদ্ধান্ত নেবার কিন্তু চেষ্টা আপনারা কে করতেই হবে। রক্ত অল্পতা এবং অ্যালার্জি সমস্যা, পৈতৃক সম্পত্তি নিয়ে সমস্যা কিন্তু আপনাদের মধ্যে এসে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সে বিষয়ে আপনারা ওই সময়টা সতর্কতা থাকবেন। কর্মলাভের যোগ, যারা বিশেষ করে ইঞ্জিনিয়ারিং লাইনে রয়েছেন তাদের ক্ষেত্রে বা তাদের কাজকর্মে শুভ ফল জায়গা কিন্তু রয়েছে। বুদ্ধি ভুলে আপনারা কিন্তু ঠকে যেতে পারেন। সেই কারণে আপনারা সতর্কতা অবলম্বন করবেন। বিশেষ করে দৈনন্দিন কাজকর্মে আপনাদের একটা অনীহা বোধ কিন্তু এসে যাবে এবং টেনশন কম করবার চেষ্টা আপনারা কিন্তু অতি অবশ্যই করবেন। তা না হলে নানান দিক দিয়ে সমস্যা আপনাদের মধ্যে চলে আসবে, বিশেষ করে পেটের সমস্যায় আপনাদের ভোগাতে পারে। ঠিক এই বৎসরে আপনারা এই ফলগুলো পাওয়ার সম্ভাবনা কিন্তু আপনাদের ক্ষেত্রে রয়েছে। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে আটটা তিরিশ মিনিটে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনাদের দিনগুলি ভালো কাটুক, আনন্দে কাটুক, আপনারা সুস্বাস্থ্যের অধিকারী হন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।